অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা অবিরাম। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করবেন। আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে সকলকে বলবো, আপনারা অনেকে অনেক লাইভ করতেছে, আপনারা অবশ্যই অবশ্যই এঙ্গেজমেন্ট তৈরি করে নিতে হবে এবং আপনাকে কমেন্টস করে আপনাকে পরিচিত হতে হবে। আমরা পরিচিতের মাধ্যম দিয়ে এই প্ল্যাটফর্মের সামনে এগিয়ে যাব, সকলে মিলে, হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা অবিরাম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, কি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে, আমি সকলকে বলবো হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে যেন এগিয়ে যেতে পারি, সকলে পাশে থেকে, সকলে পাশে থেকে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু নিচে নেমে আসবেন। আমরা এসেছি এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য, কাজ করব সকলে মিলে, কাজ করে সামনে এগিয়ে যাব। কারণ এই প্ল্যাটফর্মে টিকে থাকতে গেলে, ধরে রাখতে হলে আমাদেরকে কাজের মাধ্যম দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাছাড়া আমরা কিন্তু কেউ সামনে এগিয়ে যেতে পারবো না। এগিয়ে যেতে হলে আমাদেরকে কাজ করে একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা যারা, আমি সহ সকলকে বলবো, আমরা এই প্ল্যাটফর্মে এসেছি কাজ করার জন্য, কাজ করে যেন সামনে এগিয়ে যেতে পারি, সকলের কাছে এই দোয়া করব। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন অনলাইন জগতে অনেক প্ল্যাটফর্মে অনেক লোক, আমার আবু রেহান ভাই এসেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, অসংখ্য ধন্যবাদ আবু রেহান ভাই, লাইভ শেষ করে চলে এলেন মনে হয়, অসংখ্য ধন্যবাদ। আমি কেবলমাত্র শুরু করলাম, এক মিনিট দুই মিনিট হয়ে গেছে। আমি সকলকে বলবো, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি প্রতিনিয়ত আমাদেরকে কাজ করে চলে যেতে হবে, কাজ করে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে হবে। আমরা যদি কাজের মাধ্যম দিয়ে এগিয়ে যাই, উনি ফার্স্ট এসে কমেন্ট করেছেন আবু রেহান ভাই, লিখছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই আমার, সুন্দর একটি কমেন্ট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর বরকত নাজিল করুক, আমি দোয়া করি। আমরা এসেছি এই প্ল্যাটফর্মে কাজ করে সকলে মিলে যেন এগিয়ে যেতে পারি। আমার আর এক প্রাণপ্রিয় বড় ভাই এসেছেন, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহিম লিখছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু সকলে কমেন্ট করবেন।
ওয়াচিংয়ে না থেকে একটু সকলে কমেন্ট করবেন। আপনাদের মাধ্যম দিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই, আপনাদের মাধ্যম দিয়ে সামনের পথ চলাগুলো চলতে পারবো। কারণ আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আমাদেরকে একে অপরের সাপোর্ট এবং সহযোগিতা লাগবে। একে অপরের যদি সহযোগিতা না করে এগিয়ে না যায় তাহলে কিন্তু হবে না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই। কেমন আছেন আপনি একটু জানাবেন, কোথা থেকে লাইভ করছেন একটু জানাবেন, লাইভটি দেখতেছেন কোথা থেকে একটু জানাবেন প্রিয় ভাই। মাহিম ভাই, যাই হোক, আপনারা যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন ছোট ইউটিউবার হতে এসেছি, ইউটিউবার হতে পারবো কিনা জানি না, সফলতা হচ্ছে উপর আল্লাহর হাতে। কারণ উপর আল্লাহ যদি চায় বা ইচ্ছা করে তাহলে কিন্তু হতে পারবো, উপর আল্লাহ যদি না চায় কেউ হতে পারবো না, কেউ এগিয়ে যেতে পারবো না। আবু রেহান ভাই বলছেন আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই। আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে আমি সকলকে বলবো আপনারা হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যাবেন সকলকে পাশে রেখে, তাহলে দেখবেন আপনি আমি সকলে এগিয়ে যাব, আপনি আমি সকলে এগিয়ে যাব। এই জন্য বলতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাইভ, অসংখ্য ধন্যবাদ আবু রেহান ভাই। আমি সব সময় সকলকে আমি সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা এসেছি কাজ করার জন্য, কাজ করে যাব, কারোর সঙ্গে হিংসা না, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। কারণ আপনি আমার কাছে টাকা পাবেন না, পয়সা পাবেন না, বাড়ি পাবেন না, গাড়ি পাবেন না, আপনার সঙ্গে আমার কোনো সময় যোগাযোগ নেই বা দেখার কোনো ইয়া নেই। আপনার সঙ্গে আমার পরিচিত হচ্ছে এই ইউটিউব লাইভ থেকে। আমরা একে অপরে যদি পরিচিত হই, একে অপরের সঙ্গে যুক্ত থাকি, একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকি, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই কাজগুলো করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মটা সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, আমি চাই সকলে যেন সামনে এগিয়ে যায়, সকলে যেন সামনে এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার চেষ্টা করে। কারণ আমরা এসেছি কাজ করার জন্য, কাজ করে যেন সামনে এগিয়ে যেতে পারি সকলে মিলে। মাশাআল্লাহ খুব সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ আবু রেহান ভাই। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই যেখানেই যাবেন না কেন একটু চেষ্টা করবেন সকলকে কমেন্ট করার, সকলে পাশে থাকার, তাহলে দেখবেন হয়তো বা অনেকটা আপনাদের উপকার হবে, ফ্যামিলিটা বড় হবে। ফ্যামিলিটা যত বড় করবেন তত আপনাদের জন্য উপকার। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই উপর আল্লাহর উপর আস্থা রেখে আপনারা কাজ করেন, সামনে এগিয়ে যেতে পারবেন। উপর আল্লাহর উপর আস্থা রেখে কাজ করেন, সামনে এগিয়ে যেতে পারবেন। আমরা কেউ এসেছি মনের মন ভাঙা গল্প নিয়ে এই প্ল্যাটফর্মে, কেউ এসেছি আবেগে, কেউ এসেছি আপনাদের মাঝে আবেগগুলান বলতে বা আবেগগুলান কাজে লাগাতে। কেউ এসেছি শখে এই এগুলান প্ল্যাটফর্মে। আপনারা হিসেব করে দেখবেন এক একটা প্ল্যাটফর্মে অনেক লোক। আপনাকে প্ল্যাটফর্মটাকে ধরে রাখতে হলে বা অডিয়েন্স তৈরি করে নিতে হলে আপনাকে নিজেকে জায়গা তৈরি করে নিতে হবে। আপনি যদি নিজেকে জায়গা তৈরি করে না নেন তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাইভ। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, একটু সবাই বেশি বেশি কমেন্ট করবেন প্লিজ। যাই হোক, আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে সকলকে বলবো অবশ্যই অবশ্যই হিংসা নয়, হিংসা করে কেউ এগিয়ে যেতে পারবো না, হিংসা করে কেউ এগিয়ে যেতে পারবো না। এই জন্য বলতেছি হিংসা নয়, ভালোবাসা দিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি এবং সামনে অগ্রসর হতে পারি সকলে মিলে। এটাই হচ্ছে আমাদের চাওয়া, এটা হচ্ছে আমাদের পাওয়া। আমি যে আবু রেহান ভাইকে একটু পিনে দিয়েছি, যদি পারেন আপনারা একটু যুক্ত হবেন। উনি কিন্তু একজন ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ, উনি খুবই ভালো মনের মানুষ। উনি একজন বড় ইউটিউবার এবং ওনার লাইফে সবসময় ছাব্বিশ হাজার সাতাইশ হাজার করে ওয়াচিংয়ে থাকে লোক, মানে ওয়াচিং হয়, একটা লাইভ করলে ছাব্বিশ হাজার সাতাইশ হাজার ওয়াচিং হয়। এই জন্য বলতেছি অবশ্যই অবশ্যই আপনারা ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। উনি একজন খুবই ভালো মনের মানুষ, খুবই দক্ষ মানুষ। ওনার এই জগতে আসার বেশি দিন সময় হয়নি, তারপরে উনি যতটুকু কাজ করেছেন অনেকটা ভালো কাজ করেছেন। লাল গোলাপ ফুলের লাল গোলাপ ফুল সকলের জন্য রইল। অসংখ্য ধন্যবাদ আবু রেহান ভাই। উনি সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। একটা মানুষের কমেন্ট দেখে কিন্তু বোঝা যায় উনি এই প্ল্যাটফর্মে কাজ করে কিনা এবং এই প্ল্যাটফর্মে অগ্রসর হতে পারবে কিনা। একটা মানুষের কমেন্টে কিন্তু বোঝা যায়। এই জন্য বলবো আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, খেয়াল করে চলাফেরা করবেন, দেখবেন আপনি এগিয়ে যাবেন। নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসা দিবেন, সকলে পাশে থাকবেন, দেখবেন ইউটিউব মামা আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ইউটিউব মামা আপনাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল করে চলতে হবে। আমরা যদি এই জিনিসগুলো খেয়াল করে না চলি তাহলে কিন্তু হবে না। অবশ্যই অবশ্যই আপনারা চাইলে আপনারা চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন। এই যে শেয়ার অপশনটা এক জায়গায় আছে, শেয়ার করে দিতে পারেন, কোনো গ্রুপে শেয়ার করে দিতে পারেন, কোনো ইউটিউবে দিতে পারেন, ফেসবুকে দিতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে আপনারা শেয়ার করে দিতে পারেন। শেয়ার অপশন এখানে আছে, আপনার শেয়ার অপশন ধরে আপনি ওখানে গিয়ে শেয়ার করে আসতে পারেন। আমার লাইভটি হয়তো বা তখন আরও বেশি মানুষ অগ্রসর হবে বা আসবে। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি কমেন্ট করেছেন, সকল বন্ধুদেরকে অভিনন্দন জানিয়েছেন আবু রেহান ভাই, অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আবু রেহান ভাইকে। যাই হোক, আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে, আমি সকলকে বলবো হিংসা করে কেউ সফলতা অর্জন করতে পারবো না। হিংসা নয়, ভালোবাসা দিয়ে যেন এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে যাব, সকলের পাশে থেকে, সকলের কাছে থেকে, সকলকে ভালোবাসা দিয়ে। তখন হবে কি, আপনি আমি সকলে হয়তোবা সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে ধৈর্য ধরতে হবে, আপনার নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। আপনি যে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনি যদি নিজেকে বলেন আমার দ্বারা এই প্ল্যাটফর্মে কাজ সম্ভব না, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। এগিয়ে যেতে হলে আপনাকে নিজের উপর কনফিডেন্স ধরে রাখতে হবে। কারণ আপনি যদি নিজের উপর কনফিডেন্স ধরে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে অগ্রসর হতে পারবেন না। এটা হচ্ছে আমি যতটুকু জানি আমি বললাম। আপনাদের মতামত কি আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমাদেরকে অবশ্যই অবশ্যই একে অপরের উপর কনফিডেন্স রাখতে হবে এবং আত্মবিশ্বাস রাখতে হবে, তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মের সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে এইভাবেই কাজ করি যদি, তাহলে কিন্তু অনেকটা উপকার হবে ইনশাআল্লাহ। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবেন। আমরা এসেছি ভাই এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য, কাউকে হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি এবং একে অপরের পাশে থাকতে পারি। একে অপরের পাশে যদি, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। একে অপরের পাশে যদি আমরা থাকতে পারি, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের কাছে থাকতে হবে ইনশাল্লাহ। তখনই তখনই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। যাই হোক, আমি সকলকে বলবো হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যেতে চাই, সকলের পাশে থেকে সকলকে ভালোবাসা দিয়ে, তাহলেই কিন্তু সম্ভব সামনে এগিয়ে যাওয়া। এগিয়ে যেতে হলে আমাদেরকে এভাবেই কাজ করে যদি সামনে এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা পিছনে কোনো সময় পড়বো না, পিছনে কোনো সময় পড়বো না, পিছনে পড়বো না এবং সামনে এগিয়ে যাব সকলকে কাছে নিয়ে। কারণ ভাই আমরা এসেছি কাজ করার জন্য, কাকু হিংসা না করে সকলকে ভালোবাসা দিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। এভাবেই কাজ করলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। এবং আমি সকলকে বলবো অবশ্যই অবশ্যই আপনার যে যেখানে দেখবেন, যার লাইফে যাবেন, চেষ্টা করবেন একটু না একটু কমেন্ট করার। কমেন্ট করলে হবে কি, কমেন্ট করলে এটা আমাদের উপকার হবে, আমরা যেন এঙ্গেজমেন্টটা তৈরি করে নিতে পারি, এঙ্গেজমেন্টটা তৈরি করে নিতে পারবো। এঙ্গেজমেন্টটা যদি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু দেখবেন, তাহলে দেখবেন আপনি কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন। যারা যারা ওয়াচিং আছেন, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করবেন প্লিজ।
যারা যারা ওয়াচিং এ আছেন, ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করবেন, কারণ হিংসা করে আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমি সকলকে বলবো, হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হয়। হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হয়। সকলে মিলে কাজ করব, কাঁধে কাঁধ রেখে, পাশে পাশ রেখে, একে অপরের পাশে থেকে, তাহলে কিন্তু অনেকটা উপকারে লাগবে। ওয়াচিং এ দুইজন আছেন, দুইজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে জানি আছেন আমি জানি না, হয়তো বা চিনতে পারবো না, এখান থেকে দেখার মতো অপশন নেই, দেখার মতো অপশন থাকলে হয়তো বা দেখতাম। কারণ ওয়াচিংয়ে থেকে যদি কমেন্ট করেন হয়তো বা আমার জন্য উপকারে লাগবে এবং অনেকটা ভালো হবে। কমেন্ট করতে হবে, আমাদেরকে অবশ্যই একে অপরের পরিচিত হতে হবে, একে অপরের সঙ্গে যুক্ত হতে হবে, একে অপরের সঙ্গে যুক্ত হয়ে ভালোবাসা হাতটি বাড়িয়ে দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন আপনি আমি সকলেই সামনে এগিয়ে যেতে পারবো, সকলেই সামনে এগিয়ে যেতে পারবো। এই জন্য বলতেছি অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে কমেন্ট করবেন, একে অপরের পাশে থাকবেন। যার লাইফে যান না কেন চেষ্টা করবেন দশটি করে কমেন্ট করার, তাহলে দেখবেন আপনার আইডিটা অনেকটা গ্রো হবে, আপনার চ্যানেলটা অনেকটা গ্রো হবে। আপনার চ্যানেলটা গ্রো করতে গেলে আপনাকে পরিচিত অর্জন করতে হবে, একে অপরের ফ্যামিলিতে যাবেন, ফ্যামিলিতে যত যাবেন, ফ্যামিলি যত বড় করবেন তত কিন্তু আপনার উপকার। ফ্যামিলি যত বড় করবেন, যত আপনার আইডিতে মেম্বার বাড়াবেন, তত কিন্তু আপনার উপকার। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো একটু খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। যাই হোক, আমি লাইভটি বেশিক্ষণ থাকবো না, হয়তো বা বিশ মিনিট থাকবো, তার মধ্যে চোদ্দ মিনিট হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে, আপনারা আপনাদের নিরলসভাবে আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই ও বোনেরা। সকলে মিলে কাজ করব, কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে, তাহলেই কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যেতে হলে আমাদেরকে একে অপরের সঙ্গে যুক্ত থেকে এগিয়ে যাব। ইনশাল্লাহ দেখবেন আপনি আমি সকলে এগিয়ে যাব, কারণ আমরা এসেছি কাজ করার জন্য, আমরা এসেছি কাজ করার জন্য, কাজ করব, সকলে পাশে থেকে যেন কাজ করে সামনে এগিয়ে যেতে পারি, তখনই সম্ভব। একে অপরের সঙ্গে এগিয়ে যাওয়া তখনই সম্ভব আপনি যখন সকলে সকলকে কাঁধে কাঁধ রেখে কাজ করবেন, তখন কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। আপনার কিন্তু তখন অনেকটা আইডি গ্রো হবে। আপনি যদি কাজ করতে থাকেন তখন কিন্তু আপনাকে পরিচিত অর্জন করতে হবে। ভাই আমরা এসেছি, এক একজন এসেছি এক একটা প্ল্যাটফর্ম থেকে কাজ করার জন্য।
কেউ এসেছি মনের কষ্ট, কেউ এসেছি মনের আবেগ নিয়ে, কেউ এসেছে অনেক দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে। আমরা সে আবেগগুলান ভুলতে চাই এই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে। এই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আমরা কিন্তু সেইগুলান জিনিস ভুলে যেতে চাই। কারণ ভুলে যেতে চাচ্ছি এই কারণে, আপনার মনের মাঝে যদি কষ্ট থাকে, আপনার মনের মাঝে যদি কষ্ট থাকে, সেই কষ্টটা আমরা এখানে এসে শেয়ার করতে পারতেছি। আপনার এমন কোনো লোক নেই আপনি সেখানে শেয়ার করবেন, আপনার এমন কোনো লোক নেই সেখানে শেয়ার করবেন। আপনি এখানে শেয়ার করতে পারতেছেন, একে অপরকে কথা বলতে পারতেছেন, একে অপরকে কমেন্ট করতে পারতেছেন, আপনার মন খুলে কথা বলতে পারতেছেন। এটা হচ্ছে আমাদের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আপনারা যদি কমেন্টস না করেন বেশি লোক, তাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর চার মিনিট থাকবো, চার মিনিটে ষোলো মিনিট হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকল বন্ধুদেরকে। এবং আমি সকলকে বলবো, আপনাদের যদি আইডিতে কোনো সমস্যা থেকে থাকে আপনারা অবশ্যই বলবেন, যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যাব সকলে মিলে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। যাই হোক, আমি সকলকে বলবো অবশ্যই অবশ্যই আপনাদেরকে অভিনন্দন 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 জানাচ্ছি। আমার এই চ্যানেলের পক্ষ থেকে, পাওটানা বিনোদনের পক্ষ থেকে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি সকলকে বিনোদন দেওয়ার জন্য এসেছি, সকলকে ভালোবাসা দেওয়ার জন্য এসেছি, সকলকে হাসি খুশি রাখার জন্য এসেছি। আমার কথা বলার মাঝে যদি আপনাদের কোনো দুঃখ বা কষ্ট পেয়ে থাকেন, সেটা আমাদেরকে অনুসরণ করবেন। আমি অবশ্যই অবশ্যই শুধরাই নেব কোন জায়গায় আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি, অবশ্যই অবশ্যই আমি শুধরাই নেব। কারণ আমরা যদি নিজেকে নিজে শুধরাই নিতে না পারি তাহলে কিন্তু হবে না। এই জন্য বলতেছি অবশ্যই অবশ্যই নিজেকে শুধরাই নিতে হবে, নিজেকে সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর থাকবো আমি দেড় মিনিট থাকবো, সকলে একটু ওয়াচিংয়ে থেকে কমেন্ট করবেন। আর দেড় মিনিট থাকবো, দেড় মিনিট থাকবো, একটু কমেন্ট করবেন প্লিজ। হিংসা করলে কেউ এগিয়ে যেতে পারবো না, হিংসা নয়, ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হয়। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হয়। আপনি ঢুকলেন বের হলেন কোনো সমস্যা নেই ভাই, এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। আপনি কমেন্ট করবেন, একে অপরের পাশে থাকবেন, দেখবেন আপনি অনেকটা গ্রো করতে পারবেন, অনেকটা এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যেতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যম দিয়ে পরিচিত হতে হবে। আপনি এমনি এমনি একটা ইউটিউবার হতে পারবেন না, চাইলেও আপনি এমনি এমনি এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবেন না। কারণ আপনাকে এগিয়ে যেতে হলে সবসময় চিন্তা ভাবনা করতে হবে, ভালো মন মানসিকতার চিন্তা ভাবনা করতে হবে এবং সামনে অগ্রসর হওয়ার জন্য এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন, তাহলে দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। মন মানসিকতা যদি ভালো থাকে তাহলে এগিয়ে যেতে পারবেন। মন মানসিকতাটা ভালো রেখে কাজ করবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, কাজ করবেন, এগিয়ে যাবেন। আপনার নিজের উপর নিজের কনফিডেন্স যদি না থাকে আপনি এগিয়ে যেতে পারবেন না। যাই হোক, অনেক কথাই বললাম, আমার বিশ মিনিট হতে আর বিশ সেকেন্ড বাকি আছে। আমি লাইভটি শেষ করব। যদি কেউ ওয়াচিংয়ে থেকে থাকেন, যে ভাইটি ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করবেন, হয়তোবা আপনার একটা কমেন্ট আমার, আপনার বাসা কোথায়? অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমার বাসা রংপুর। আপনি কোথায় থেকে বলছেন একটু জানাবেন। মাহিম ভাই, আপনি কোথায় থেকে বলছেন একটু জানাবেন। আমি রংপুর থেকে বলছি ভাই। রঙে রসে ভরপুর আমার বাসা রংপুর। রংপুর থেকে যাত্রাবাড়ি কমেন্ট করব তাড়াতাড়ি। বউ গেছে বাপের বাড়ি কমেন্ট করব তাড়াতাড়ি। ট্যাংরা মাছের চিকনদারি কমেন্ট করব তাড়াতাড়ি। বাঁশের পাতা চকচকে, লাউয়ের পাতা নরম, বন্ধুদের সঙ্গে প্রেম করতে আমার লাগে শরম। আমি শেরপুর। অসংখ্য ধন্যবাদ। কালকে মনে হয় আপনার সঙ্গে কথা হয়েছে নাকি ভাই, মাহিম ভাই? না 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 না, শেরপুরে আর এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, উনি বাহিরিকার দেশে থাকে, উনি খুবই ভালো মনের মানুষ, বাইরের দেশে থাকে। নামটি আমার স্মরণ আসতেছে না ভাইয়ের। যাই হোক, আমি লাইভটি শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন। ও না, ওই ভাইয়ের বাড়ি হচ্ছে শেরপুর না, সিরাজগঞ্জ। কালকে যে ভাইয়ের সঙ্গে কথা হয়েছে ও ভাইয়ের বাসা হচ্ছে সিরাজগঞ্জ। আমাদের পীরগাছা থেকে সিরাজগঞ্জ প্রায় অল্প কিলো, মানে ট্রেনে চড়বো দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে যা হয়তো বা পৌঁছে যাবো, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা উত্তরবঙ্গের মানুষ, আমার মাহিম ভাই উত্তরবঙ্গের মানুষ। আমরা যারা আছি এই প্ল্যাটফর্মে, আমি সকলকে বলবো আমরা কাউকে হিংসা না করে ভালোবাসা দিয়ে যেন এগিয়ে যেতে পারি সকলের পাশে থেকে, তাহলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো।
অনেকটা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। কারণ আমার কথা বলার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতে ভুল ত্রুটি হবে, কথা বলতে গেলে মানুষের ভুল হবে, ভুল যে হবে না এমন কোনো কথা না। ইউটিউব আমার কাছে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।